আজ আমি আপনাদেরকে ফুলকপি ও ডিম দিয়ে বিকালের জলখাবারের জন্য একটি চটপটা রেসিপি তৈরি করে দেখাবো। এর জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে এক গ্লাস পরিমাণ জল গরম করতে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু লবণ। জল গরম হয়ে গেলে একটা ফুলকপিকে একটু মাঝারি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপির টুকরো গরম জলে দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ফুলকপিকে ফুটিয়ে নিচ্ছি, যেন ফুলকপি খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। ফুটিয়ে নেওয়ার পর জল থেকে ছেঁকে ফুলকপিকে অন্য একটি প্লেটে নিয়ে নেব। একটি প্লেটে ফুলকপিকে নিয়ে নিলাম ঠান্ডা করার জন্য। অন্যদিকে অন্য একটি প্লেটে পাঁচ কোয়া রসুন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দুই টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা নিয়েছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। ফুলকপির টুকরো ঠান্ডা হয়ে গেলে অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। ফুলকপি নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, ধনে পাতার পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন ভাজা মশলা। একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটাকেও দিয়ে দিলাম। এইবার সব কিছুকে ফুলকপির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে অ্যারারুট বা বেসন দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। সব কিছুকে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারকেও ফুলকপির সাথে মিশিয়ে নেব। মেশানোর পর যদি বেশি পাতলা মনে হয় তাহলে আরও একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবেন, আর যদি মনে হয় খুব ঘন হয়ে গেছে তাহলে হাতে করে অল্প একটু জল দিয়ে মিশিয়ে নেবেন। বেশ ভালো করে সব কিছুকে হালকা হাতে মিশিয়ে নিতে হবে যেন ফুলকপির টুকরো ভেঙে না যায়। মিশিয়ে নিলাম। গ্যাস অন করে কড়াই বসিয়ে গরম তেলে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে ফুলকপির পকোড়াকে ভেজে নিচ্ছি।
তেলে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর উল্টে দিচ্ছি। বেশ লাল লাল করে মুচমুচে হয়ে যাবে দেখেই বোঝা যাচ্ছে, ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এইবার তেল থেকে তুলে নেব। ফুলকপির পকোড়াগুলিকে তুলে নিলাম। বাকি পকোড়াগুলিকেও একসাথে ভেজে নিচ্ছি। সব পকোড়াগুলিকে ভেজে একটি প্লেটে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সস বা চাটনির সাথে পরিবেশন করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।